Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর কালকে যেহেতু রাখি, তো একটু বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটা করার আছে। আর আমার ফোনটা এত ডিস্টার্ব করছে যে কি বলবো, তাই আবার চলে যাচ্ছি ফোনের দোকানে। মানে এই ফোনের পেছনেই বোধহয় হাজার হাজার টাকা চলে গেল। যাই হোক, তারপর বেরিয়ে গেলাম আমি আর আকাশ মিলে। আর বাইরের ওয়েদারটা তখন এত সুন্দর ছিল কি বলবো। তো ফোনের দোকানে ফোনটাকে দিয়ে চলে আসলাম রাখির দোকানে, মানে কসমেটিক দোকানে রাখি নেওয়ার জন্য। আর এত রকমের রাখি, মাথা ঘুরে যাচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেবো। হাত তো দুটো, মানে দুটো ভাইয়ের জন্য দুটো রাখি নেবো, মানে কত সুন্দর সুন্দর, মানে কত ভ্যারাইটির রাখি। যাই হোক, অনেক কনফিউশনের পরে পছন্দ করলাম কয়েকটা রাখি। আর আমি এমন একটা পাবলিককে সাথে করে নিয়ে গেছি যার নিজের কোনো মানে পছন্দই নেই। সে আমাকে বলে কি তুই দেখ, আমি বলছি তুই পরবি, তুই পছন্দ কর না, মানে ও বলতেই পারছে না। এখানে এত রাখি কি বলবো, খুঁজে খুঁজে আকাশের জন্য মনে হলো এই মান্তাসাটা নিয়ে নি। আকাশকেও দেখালাম যে এটা নে, তোকে খুব ভালো লাগবে। যাই হোক, তারপর জিনিসপত্র সব কেনাকাটি করার পর চলে আসলাম বাড়িতে। আর আয়ুষ দেখতে পাচ্ছ রাগ করে বসেছে খেলনা নিয়ে, ওকে সাথে করে নিয়ে যায়নি বলে ওর খুব রাগ হয়েছে। আর এখন ওর কথায় কথায় রাগ হয়, মানে মিনিটে মিনিটে সবার উপর রাগ করে। আর কিছুদিন ধরে মুডটা আমার এতটাই অফ হয়ে আছে, আমি কেন জানি না, মানে কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কোথাও যেতে ভালো লাগে না, এরকম কেন হচ্ছে আমি জানি না। আর এখন যা অবস্থা, মানুষ কোথাও নিরাপদ নেই, না বাড়িতে না বাইরে। রাখির একদিন আগেই মা চলে যাচ্ছে দিদির বাড়িতে দিদিকে আনার জন্য। যেহেতু দিদির বেবি হওয়ার পর এখনও পর্যন্ত আসেনি, এর জন্য মা যাচ্ছে আনতে। দেখো মা আজকে পুরো হলুদ পরি হয়ে গেছে। আর এখানে আয়ুষ তো কান্নাকাটি করছে, মাকে যেতে দেবে না। তোমরা হয়তো ভাবছো মা ছাতা নিয়ে ঘরের মধ্যে কি করছে, বাইরে এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে মা চললো মেয়েকে আনতে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।